আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক চলে আসলাম আবারও সেই ছাগলের দামের প্রচুর চাহিদা সম্পন্ন এবং ভাইরাল বকনা গরু কালেকশন দেখানোর জন্য। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে, ভরপুর আমদানি। আর শুরুতে একটু বলে রাখি যে এখনই আপনাদের জন্য উত্তম সময়, ঈদ পরবর্তীতে কিন্তু এই গরুগুলোর চাহিদা নেই বললেই চলে। প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, আমদানির তুলনায় তেমন একটা বেচা বিক্রি নাই, তবে বাইরে যাচ্ছে মোটামুটি বেশ ভালো পরিমাণে। যারা বাইরে থেকে ভিডিও দেখে আসেন তারা কিন্তু প্রচুর পরিমাণে নিচ্ছেন। তো এখন একটু দাম কম আছে, চাইলে কিন্তু এখনই কিনে কিনে রাখতে পারেন, একেবারেই কম দাম। ইনশাআল্লাহ কুরবানির আগ মুহূর্ত থেকে একদম পরবর্তীতে কিন্তু প্রচুর পরিমাণে দাম দর বাড়বে। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, পুরোটা সময় জুড়ে আপনাদেরকে আমরা সাব্বির ভাইয়ের বাবা আমাদের আঙ্কেলের সঙ্গে কথা বলে এই বকনা গরুগুলো কালেকশন দেখাবো এবং কত পিস আছে কত কি যাচ্ছে সব কিছু তথ্য দেবো। আঙ্কেল কেমন আছেন?
ভালো বাবা।
প্রচুর গরু তো যাচ্ছে ইদানিং অনলাইনে,
গরু চাচ্ছে, আমার গরু আছে, গরুর সমস্যা নাই না, যত গরুর বেশি আমার বাসায় অন্তত পঞ্চাশটা গরু আছে।
গরুর সমস্যা নাই, গরুর স্টক ভরপুর। আজকে কয়টা পার্টি আছে? কয়টা পার্টি আসছে আজকে?
আজকে তিনটা আছে, আর পাঁচটা আছে, দুটা বিদায় করেছে, আর তিনটা আছে এখনো কিনা শেষ, আর তিনটা আছে।
তিনটা আসছে, তিন দুটার অলরেডি কেনাকাটা শেষ। আর এক ভাইকে দেখলাম তো ব্যাংকে গেল টাকা ওঠানোর জন্য, মোটামুটি দশ বারো পিস করে তো মিনিমাম নিচ্ছে,
হ্যাঁ, টাকা উঠাইছে। হ্যাঁ, একজোড়া পনেরো, একজোড়া বিশ, একজোড়া বারো, একজোড়া দশ।
এরকম করে নিচ্ছে সবাই।
হয়।
আচ্ছা বেশ, এখনো হাতে তো জমজমাট আছে, এছাড়া তো বাড়িতেও কালেকশন আছে তো আরও পনেরোটা আছে, মানে যে কোনো দিন আসলেই পাবে।
হ্যাঁ, বাড়িতে আছে পনেরোটা। হ্যাঁ, আর এখানে আছে বিশটা। অল টাইমে আমার বাসায় গরু পাবে, সবসময়
আচ্ছা দর্শক, এখন শুধু স্টক অ্যাভেলেবেল
দশ বিশ দশ টাইমে পাবে।
সব সময় থাকে।
হ্যাঁ, যে কটা পাবে, যে কটা।
আজকে হাটে কয়টা আছে? হাটে এখনো বিশটা।
আটা আছে বিশটা, বিশটা।
কোয়ালিটি ফুল সব বকনাগুলো দেখাবো দর্শক, এই যে দেখেন চমৎকার চমৎকার বকনা। এই যে শুরুতে যেটা দেখতেছি, বয়সে কেমন এটা?
এটা বয়স চার মাস।
চার মাস, শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম সাড়ে আঠারো।
কত চাচ্ছেন? সাড়ে আঠারো চাওয়া দাম, একেবারে সতেরো হাজার হলে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, সতেরো হলে দেওয়া যাবে। হ্যাঁ,
চমৎকার সাইজ। এই এই বাচ্চাটা কত? এটা
এটা সতেরো।
সতেরো হাজার।
হ্যাঁ, এটা সাতশো হলে দেওয়া যাবে ডিসকাউন্ট।
কমাকমতি কত রাখবেন? পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, এটা পনেরো।
এটা পনেরো। হ্যাঁ, এটা চোদ্দ হলে দেওয়া যাবে।
আচ্ছা এটা পনেরো হাজার, চোদ্দ হাজার। আর আপনি তো একটা অফার দিয়ে রাখছেন, আজকের অফার কয়টা?
হ্যাঁ, আমার আজকেও অফার আছে। হ্যাঁ, আজকে একটা আছে।
বিশটা নিলে একটা ফ্রি,
আমি বিশটা একটা, আমি এই মাসের ভিতর পাঁচটা করে দেবো, পাঁচটা করে দেবো,
এই মাসের মধ্যে পাঁচটা গরু দেবে। দর্শক কাকার কাছে স্পেশাল অফার, যদি কেউ বিশটা গরু নেয় এক মাসের মধ্যে তার জন্য একটা গরু ফ্রি।
একটা করে ফ্রি, পাঁচটা পাটি পাবে।
আচ্ছা এটা একেবারে কোনো ধারামি মাত্রে নাই, আসবে বিশটা গরু নেবে, একটা বুঝে নিয়ে চলে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটা বোঝা দেবো।
এটা এটা কি অবস্থা?
এটা বিশ হাজার চাওয়া দাম।
বিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
দর্শক এই যে কোয়ালিটি ফুল এই গরুগুলো, বয়স বয়স কেমন এটা?
এটা উনিশ হলে দেওয়া যাবে। এটা বয়স ছয় মাস হবে।
ছয় মাস।
হ্যাঁ
গরু কিনলেই গরু ফ্রি দর্শক, এই যে গরু কিনলেই গরু ফ্রি, ছয় মাসের মতো বয়স, একবারে বিশটা একটু কমে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশটা নিলে একটা ফ্রি, কম নিলে হবে না।
এটা এটা কত রাখবেন একবার একটু বলে দেন।
এটা সাড়ে উনিশ হলে দেবো, পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কমে দিচ্ছেন, সাড়ে উনিশ। এটা কি দেশি নেপালি?
হ্যাঁ, এটা নেপালি। হ্যাঁ, নেপালি গিরি।
কয় মাসের বাচ্চা?
এটা মাস চারেক হবে।
মাস চারেক। কত নেবেন?
এটা চাওয়া দাম তেইশ, এটা বাইশ মতো করা যাবে।
কমাই দেন কাকা, আর পাঁচশো কমাই দেন,
আচ্ছা একুশ দেন, একদম একুশ।
একবারে একুশ, আর দাম বলা যাবে না দর্শক।
হ্যাঁ, আর দাম বলা যাবে না, সুযোগ নাই।
এই যে নেপালি গির একুশ হাজার টাকায় চমৎকার সাইজ।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে সাইড এটা দেখেন।
এ পাশে তো আরো কয়েকটা আছে। এগুলা এগুলা কি অবস্থা? এই যে চকরাটা,
হ্যাঁ এটা দেখেন, এটা বার্মা গরু, বার্মা, এটা বার্মা গরু,
আচ্ছা পাকিস্তানি শাহিওয়ালের মতো পাকড়া প্রিন্টের গরু।
পাকড়া প্রিন্টের গরু, বার্মা।
এটা কত নেবেন?
এটা সাড়ে আঠারো, কমায় পাঁচশো কম।
কমায় তাহলে আঠারো হাজার।
হ্যাঁ আঠারো।
আঠারো হাজার মোটামুটি এখানে বেশ কয়েকটা দেখলাম, আরো এই পাশে কয়টা আছে
হ্যাঁ এই যে সাইডে আবার আমার দেখেন, আবার চারটা কিষানে গরু ধরে আছে।
ইনশাআল্লাহ। দর্শক এই যে কাকার লোকজন, এগুলো এগুলো তো শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইওয়াল।
কেমন বয়স আছে এটার?
এটা বয়স দুই মাস থেকে আড়াই মাস হবে, আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার সময় ক্যারি খায়, ভুসি খায়, সবই খায়।
এগুলো তো খাবার দাবারের সমস্যা নাই, গাড়ি ভুসি সবই খায়। কত নেবেন এটা?
এটা সাড়ে সতেরো।
সাড়ে সতেরো।
হ্যাঁ, এটা সতেরো মতো করে দেওয়া যাবে।
কমাই দেন কাকা, পাঁচশো ডিসকাউন্ট।
হ্যাঁ, আমার প্রতিটা করে পাঁচশো হাজার ডিসকাউন্ট আছে।
আচ্ছা এটা সতেরো হাজার, পাঁচশো এক হাজার ডিসকাউন্ট। তারপর আসলে আরো কিছু আছে
আর আর বারবার বলে দেবেন, বিশটা করে দিয়ে নেবে, একটা করে ফ্রি পাবে, একটা ফ্রি।
ইনশাল্লাহ। বিশটা নিলে একটা ফ্রি, একেবারে চমক।
হ্যাঁ, এটা সাড়ে ষোলো।
এটা কত নেবেন? সাড়ে ষোলো হাজার।
হ্যাঁ,
বয়সে মোটামুটি ভালো তো আছে।
হবে বয়স।
মাস দেখ শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই দর্শক চমৎকার লাল কালারের বাচ্চা, একেবারে কোয়ালিটি।
আমি যে রেটে কথা বলবো ওই রেটে গরু বেচবো, ওই রেটে গরু বেচবো।
যে রেট বলবেন ওই রেটে বিক্রি, কোনো ধারণামি বাটপারি নাই।
হ্যাঁ, না না, একটা কমও নাই বেশি নাই।
যা ভিডিওতে দেখবে তাই আসে পাবে, কম নাই বেশি নাই, একবারে বেচা বিক্রির দাম। পরবর্তী ওই যে একটা দেখতেছি
এটা সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ, সোজা করেন
হ্যাঁ, সোজা করা দাম পাঁচশো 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 কম করবে।
পাঁচশো কম।
হ্যাঁ,
আচ্ছা একবারে চোদ্দ হাজার। দর্শক বাচ্চাগুলো দেখেন, এটা মাস দুয়েক বয়স হবে না কাকা?
মাস দুই আড়াই হবে।
দুই আড়াই হয়ে যাবে। এই যে একটা চমৎকার বড় সাইজের বাচ্চা বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ। হ্যাঁ, বাইশ হাজার।
দর্শক এই যে চমৎকার সাইজের বাইশ হাজার টাকার বাচ্চা, সাইজ ভালো, বয়সে কেমন?
ওটা একুশ হাজার পাঁচশো করে দেবো, ওটা বয়স পাঁচ মাস।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম।
মোটামুটি এখানে তো আরো আছে, আরো তো আপনার লোক সামনে আছে।
হ্যাঁ
দর্শক কাকার লোক কিন্তু ভিতরে আরো আছে, সেই গরুগুলো দেখাবো।
হ্যাঁ, চারটা লোক করে দেওয়া আছে আমার, চারটা হাজার লোক আছে, চারটা লোক আছে আমার কিষান জালে।
বরাবর মতো আজকে চারটা আছে, পাঁচটা পাঁচটা করে দিয়ে রাখছেন নাকি? চারটা পাঁচটা করে গরু দিয়ে রাখছেন, মোট বিশটা গরু।
হয় বিশ করে। হ্যাঁ
তারপরে কিন্তু সকাল থেকে বেচা বিক্রি করছে দর্শক, বাইরে থেকে যারা আসছিল অনেকেই দূর দূরান্ত থেকে আসার কারণে সেই গাড়িগুলো কিন্তু অলরেডি লোড হয়ে গেছে এবং চলে গেছে।
হ্যাঁ,
আর এখন পর্যন্ত কিছু ভাই আছে যারা ব্যাংকে টাকা উঠাইতে গেছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা ডেলিভারি ভিডিওগুলো দেখাবো আপনাদেরকে। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ আপনাদের রেগুলার আপডেট দিতে থাকবো এবং সাব্বির ভাই সহ সাব্বির ভাইয়ের বাবার কালেকশনগুলো আমরা রেগুলার দেখাতে থাকবো। কেমন বেচা বিক্রি হচ্ছে সবটুকু তথ্য দেবো। চলুন আমরা বাকি গরুগুলো একটু দেখি আপনাদের এবং সঙ্গে দেখাই। দর্শক প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি আছে, চারদিকে একেবারে ভরপুর কালেকশন। এই যে কাকা কত নেবেন এটা? দাম কত? বিশ হাজার চাওয়া দাম। দাম দর করতেছে পনেরো বলতেছে না, ষোলো সতেরো থেকে বেচা বিক্রি। আচ্ছা মোটামুটি বয়স ভালোই হবে, দেশি গরু, বয়সে এগুলা সমস্যা নাই। সকল প্রকার খাবারের সঙ্গে খ্যার ভুসি কর যা আছে সবই খায়। দর্শক যে পাশে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে, চাইলে হাটটা ভিজিট করে আপনারা কিন্তু এই গরুগুলো কিনতে পারবেন। আমরা এই ফাঁকে কিছু ছোট ছোট বাচ্চা দেখবো। এই পাশে এই যে একটা বাচ্চা আছে, কেমন দাম দর চাচ্ছে ইনশাল্লাহ দেখাবো। দর্শক এই যে হ্যাঁ চমৎকার। ভাই এটা কত দাম রাখছেন?
ভাই এটার দাম হচ্ছে চোদ্দ হাজার ভাই।
চোদ্দ হাজার। কয় মাসের বাচ্চা ভাই?
হবে তো দুই মাসের মতো বয়স।
মাস দুয়েক। খাচ্ছে খাবার জন্য, এই যে খাবার জন্য,
খাচ্ছে খাচ্ছে, খাবার খাবার খায়,
খাবারের সমস্যা নাই না।
খাবারের সমস্যা নাই, সব
এই যে বাচ্চাটা দর্শক চোদ্দ হাজার, চোদ্দ হাজারের বাচ্চা আমরা একটু দেখাবো। এই যে বারবার খালি কাকার সামনে চলে আসতেছে, দেখা যাচ্ছে না। এই যে বাচ্চাটা কোরসের বাচ্চা নাকি?
বাচ্চা। হ্যাঁ হ্যাঁ।
লম্বা চড়াই ভালোই আছে।
আর এই যে বড়টা, বড়টা বাইশ,
কত ভাই? বাইশ হাজার। আচ্ছা, বেচা বিক্রি কত বড়টা?
বেচা বিক্রি এক হাজার হলে দেওয়া যাবে।
একুশ হাজার হলে দেওয়া যাবে। এটা তো বড় নাকি? মাস ছয়েক বয়স হবে?
হ্যাঁ হ্যাঁ, ছয় মাসের মতো।
ছয় মাস ইজি হবে। আর এই যে একটু দেখেন দর্শক কি পরিমাণে আমদানি থাকে, শুধু আসবেন একশোটা দেখে একটা নেওয়ার মতো অবস্থা আছে এখানে। আর সে দেখে শুনে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটিফুল সব গরু, যা দেখতেছেন সব কোয়ালিটিফুল গরু। আমরা আবারও দেখবো সাইওয়ালের চমৎকার চমৎকার তিনটা গরু আছে। এই যে দেখেন সবগুলো কিন্তু চমৎকার সাইজ। দাম দর করে গরুগুলো কিনতে হবে ইনশাল্লাহ। কাকা তিনটা কি একই বয়সের?
একই বয়সে বা,
কেমন বয়স?
এটা বয়সে পাঁচ ছ মাস করবে।
পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ,
দাম কি একই না কম বেশি আছে?
দাম একই বা,
একই। কত করে পিস?
সাড়ে ছাব্বিশ করে বা।
একবার বেচা দাম না চাওয়া দাম?
চা দাও
চাওয়া দাম সাড়ে ছাব্বিশ। বয়সে চার মাস, চার থেকে পাঁচ মাস। দর্শক এই যে চমৎকার সাইজ, প্রত্যেকটা নাভি কম্বল হালকা করা আছে, কোয়ালিটি ফুল এই গরুগুলো। এই যে দেখেন একবারে পিওর লাল কালার। লাস্ট হ্যাঁ লাস্ট কত করে হলে দেওয়া যাবে?
শাহিওয়াল বাচ্চা বা, ছাব্বিশ করে দেওয়া যাবে বা।
পাঁচশো ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার। দর্শক এই যে ছাব্বিশ হাজার হলে এই গরুগুলো বেচা বিক্রি করতে পারবে। তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।